আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন রেসিপির ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শীত আসলেই অনেকে হাঁসের মাংস খেতে পছন্দ করে, তবে সঠিক নিয়ম মেনে রান্নাটা করতে না পারলে এর মধ্যে অনেকটাই গন্ধ থেকে যায়। তাই অনেকেই এই কারণে এই হাঁসের মাংসটা খেতে চায় না। এই জন্যই আজ আমি হাঁসের মাংস ধোয়া এবং রান্নার ফুল প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখে নিন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো দিয়ে যাবেন। এখানে একটা পাতিহাঁস নিয়েছি, পাতিহাঁসটাকে কেটে নিয়েছি। হাঁসটা কাটার পর এখানে 800 গ্রাম মাংস হয়েছে। মাংসগুলো আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পালা। এগুলো থেকে গন্ধটা চলে যাওয়ার জন্য এগুলো পারফেক্টলি ধুয়ে নিতে হবে। এখন এগুলা ধুয়ে নেওয়ার পালা। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে নিব। এই সিরকাটা দিয়ে এই হাঁসের মাংসটাকে ভিজিয়ে রাখবো, এতে করে এর মধ্যে থাকা গন্ধটা চলে যায়। এখানে আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রস দিয়ে নিতে পারেন। 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে মিশিয়ে নিলে হবে। আর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। ভিনেগার এবং লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিব, যেন হাঁসের মাংসের মধ্যে থাকা গন্ধটা বের হয়ে যায়। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। তারপরে নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিব। 2-3 বার ধুয়ে নিব, এর মধ্যে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ভিনেগার লবণ মিশিয়ে 10 মিনিট রেস্টে রাখার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নর্মাল পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন এগুলাকে হাতে মেখে নিব। সেজন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি 3 টুকরা দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন দিয়ে নিচ্ছি 3টা ছোট এলাচ, দিয়ে নিচ্ছি 4টা লবঙ্গ। এখন দিয়ে নিচ্ছি কয়েকটা গোলমরিচ। এখানে কালো গোলমরিচ 10-12টি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। উপকরণগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন পেস্ট এবং আরও দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা পেস্ট। মশলাগুলো পারফেক্ট পরিমাণে দিয়ে নিলেই হাঁসের মাংসগুলো খেতে টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর হাঁসের মাংসটা ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি আমার করা স্পেশাল সেই শাহি মশলাটা, শাহি গরম মশলাটা এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এই সবগুলো মশলা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাতে গ্লাভস লাগাতে পারেন, আমি এমনিতেই মেখে নিচ্ছি। আর আমি আজ হাতে মেখে এই মাংসটা রান্না করছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও দিয়ে নিতে পারেন। আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি।
আর আমি আজ হাতে মেখে করছি, আপনারা ডাইরেক্ট কষিয়ে কিভাবে রান্না করবেন সেই recipe টাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে দেখে নিতে পারেন। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল এবং 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে এক ধরনের তেল দিয়েও এটা রান্না করতে পারেন, তবে আজ আমি 2 ধরনের তেল মিক্স করে রান্নাটা করে নিচ্ছি। এখন এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসার পর আমি মাংসটা অ্যাড করব। এর মধ্যে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি মেখে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে শুধু পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়েছি, এর মধ্যে কোনো আস্ত মশলাও দেইনি, কারণ হাঁসের মাংসটা মাখার সময় আমি সব ধরনের মশলা ওইটাতে অ্যাড করে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে মাংসটাকে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ এখানে ভেজে নিব, ভালোভাবে কষিয়ে নিব। মিডিয়াম আঁচে মাংসটাকে আমি প্রায় 5-6 মিনিট এভাবে ভেজে নিয়েছি। এভাবে ভালোভাবে ভেজে কষিয়ে নিলেই মাংসটা খেতে ভালো লাগে। হাঁসের মাংসের মধ্যে থাকা গন্ধগুলো থাকে না, মাংসটা পারফেক্টলি রান্না হয়। আর অবশ্যই এটা চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তা না হলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ পানি দিয়েছি, যেন পানির মধ্যে ডুবে থাকে, কারণ পারফেক্টলি সিদ্ধ হতে পানির প্রয়োজন আছে। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন, আর অবশ্যই গরম পানি দিবেন, তাহলে মাংসটা সহজেই সিদ্ধ হয়ে আসবে। আর এই হাঁসের মাংস রান্নাতে মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ ঝাল ঝাল হলে হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। আর এই হাঁসের মাংসটি খোলা জালি পিঠা দিয়ে খেতে বেশি ভালো লাগে। অবশ্য ইতিমধ্যে আপনাদের সাথে সেই recipe টি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেল ঘুরে দেখে নিতে পারেন। দেখুন বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর এরই মধ্যে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এই হাঁসের মাংসটা। এর মধ্যে 80% সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে এটাকে রান্না করে নিচ্ছি, কারণ এটাকে ভুনা ভুনা করে নিব। এর মধ্যে থাকা অতিরিক্ত পানিটা অনেকটাই শুকিয়ে নিব এবং প্রয়োজনীয় মশলাগুলো এখন অ্যাড করে দিব। আর হাঁসের মাংসের মধ্যে মশলার পারফেক্ট কম্বিনেশন না থাকলে হাঁসের মাংসের মধ্যে থেকে গন্ধটা আসবেই। আবার অতিরিক্ত মশলা দিয়ে ফেললে মাংস থেকে মশলার গন্ধ আসবে, তখন খাবার রুচিটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য পারফেক্ট পরিমাণে মশলাগুলো দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে নিব গুঁড়া মশলা। এখানে আমি এই মশলাটা আমি একটি জায়ফলের 4 ভাগের 1 অংশ এবং এক টুকরা জয়ত্রী এবং 5-6টি গোলমরিচ একসাথে করে গুঁড়া করে নিয়েছি। এখন এই অংশটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাগুলো অ্যাড করলে গন্ধটা থাকবে না, আপনারা অবশ্যই এই মশলাগুলো অ্যাড করে দিবেন। মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এটাই আমার আজকের এই রান্নার শেষ মশলা। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, এতেই এই হাঁসের মাংসটা রেডি হয়ে যাবে। এই মশলাটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও 2 মিনিট রান্না করে নিব। এতেই মাংসটা খাবার উপযোগী হয়ে যাবে। অবশ্য এই হাঁসের মাংসের সাথে মেথি দিয়ে নিলে গন্ধটা থাকে না। অনেকে মেথিটা পছন্দ করে না, সেজন্য মেথি ছাড়া আজকের এই হাঁসের মাংসটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
এই তো এর মধ্যে রান্না রেডি হয়ে গেছে। এখন আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।